আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জয়ী থাকে আপনাদের দোয়া। প্রস্তুতি ম্যাচ ছিল আজকে, বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ ছিল পাকিস্তান শাহিনের বিপক্ষে। স্কোরটা দেখেন, এই হলো স্কোর। উল্টার দিকে একটু সিধা করে দেখায়, সেটা হচ্ছে যে একশো চল্লিশে ষাটটা। স্কোরটা প্রথমে আগে বলে নিই, তারপরে কথা বলি। সৌম্য সরকার চৌত্রিশ, মিরাজ চার, তানজিদ তামিম ছয় এবং শান্ত বারো রানে আউট। এখন শেষ কন্ডিশন, শেষ মুহূর্তে পাওয়া যতটুকু আমি দুশো রান হবে না, একশো আশিও পার হবে কিনা সন্দেহ আছে। তো এইরকম এটা হলে বাংলাদেশের প্রস্তুতি। বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ চলছে দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে। একমাত্র প্রস্তুতি ম্যাচ ছিল বাংলাদেশের, যেটা যেখানে হয়তোবা সবাই আশা করেছিল টর্নেডো ইনিংস খেলবে সবাই, হয়তোবা বড় ইনিংস খেলবে সৌম্য, নাজমুল শান্ত এবং বড় তানজিদ তামিম। তো সে সেটা কিন্তু হয়নি বাংলাদেশের প্রস্তুতিটাও কিন্তু সেভাবে মেলে ধরতে পারেনি। এখন বিষয় হচ্ছে ইন্ডিয়ার সাথে কি করবে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কি করবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। অনেকেই অনেক রকম ব্রেটলির থেকে শুরু করে শেন ওয়াটসন থেকে শুরু করে অনেকেই কিন্তু বাংলাদেশকে তাচ্ছিল্য করেছে। কী কারণে তাচ্ছিল্য করছে? এই কারণে কিন্তু এই যে একশো চল্লিশে সাত উইকেট, এটা হলো অরিজিনাল টাইগার, রিয়েল টাইগার, মানে ওরফে বিড়াল যাকে বলে আর কি, সেই টাইগারটা কিন্তু বেরিয়ে আসছে একশো চল্লিশে সাত উইকেট। প্রস্তুতি ম্যাচ হচ্ছে ফ্রি মাইন্ডের গেম, আপনি ধরবেন আর ফিরাবেন, এ হলে ফ্রি মাইন্ডের গেম। অবশ্য তার আগে যে মাইন্ডি গেম, সেখানে তিনশো ছিয়ানব্বই রান করেছিল বাংলাদেশ। একটা মাইন্ডে মানে এমনি মনে মনে ছক আঁকে যে গেমটা খেলে, সেটাতে বাংলাদেশ ভালো করেছিল। আজকে কিন্তু পাকিস্তানের বলার আপনি যদি বলা চলে একাই চার চারটা উইকেট নিয়েছে কিন্তু হুরাইরা। তো সেখান থেকে দেখেন প্রস্তুতি ম্যাচে যদি এই কন্ডিশন হয় বাংলাদেশে, তো দুবাইয়ের পিচগুলো আগেই বলেছি স্লো পিচ, সো এখানে ইন্ডিয়ার খেলতেও অসুবিধা হবে। যত বড় টিমই আসুক না কেন এখানে খেলতে অনেকটাই স্লো। বোলিং যদি লাইন আপনার শক্তিশালী থাকে, আপনি স্পিন যদি শক্তিশালী থাকে, ভালো যদি স্পিন লেন লাইন যদি আপনি ঠিক থাকে, তবে আপনি কিন্তু দুবাইয়ে এসে ভালো কিছু করতে পারবেন, নয়তো কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। এবং বলা চলে যে এটা যে বাংলাদেশের প্রস্তুতিটা খুবই বাজে একটা কন্ডিশন, কারণ পাকিস্তান কিন্তু অলরেডি কিন্তু দুর্দান্ত ফর্মে, এর আগে নিউজিল্যান্ডকেও কিন্তু পাকিস্তান শাহিন কিন্তু প্রস্তুতি ম্যাচে হারাই দিয়েছে। তো সেখান থেকে বাংলাদেশকে নিশ্চিতভাবে বলাই চলে যে হারার পথে। তো প্রস্তুতিটা বাংলাদেশে কেমন হলো, যতটুকু আশা করেছিলাম ততটুকু কিন্তু প্রস্তুতিটা হলো না। তবে প্রস্তুতি ম্যাচ আর মেন ম্যাচ কিন্তু রাত দিন তফাৎ, তরতাজা এবং বলা চলে যে একদম নতুন পিচে, নতুন পিচে চুন করা পিচে কিন্তু খেলা হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার, যেটা হবে বিশ তারিখে। এবং বলা চলে চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ কিন্তু পাকিস্তান এবং নিউজিল্যান্ড, এবং দ্বিতীয় ম্যাচটাই কিন্তু মুখোমুখি হবে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। তবে এরকমটা আশা করিনি ভাই যে বাংলাদেশ এতটা খারাপ খেলবে, বাংলাদেশ নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে ব্যাটিং লাইনটা এভাবে ধসে পড়বে। তবে পিচগুলো কিন্তু স্লো পিচ ভাই, আমি বারবার বলি দুবাইয়ের পিচগুলো কিন্তু মিরপুরের ছোটো ভাই বলা চলে। বেস্ট অফ লাক, দেখা যাক বিশ তারিখে দেখা হবে কী করে প্রস্তুতি ম্যাচ।
বাকি আরও একটা ইনিংস বাকি আছে যেটা পাকিস্তান ব্যাটিং করবে। পাকিস্তানের যে ফর্ম বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে, সো ইজিলি রান তুলে নেবে বোঝাই যাচ্ছে। তো বাজেভাবে একটা প্রস্তুতি কিন্তু শুরু হলো বাংলাদেশের, দেখা যাক বাকি সময় কি করে। যতটুকু আমি জানতে পারলাম সেটা হচ্ছে যে টি টোয়েন্টি মেজাজটা এখন এদের ভেতর থেকে যায়নি, কারণ বিপিএল থেকে সবে মাত্র খেলতে গেছে, তো টি টোয়েন্টি মেজাজ থেকে বেরিয়ে না আসতে পারলে ওয়ানডে ম্যাচ হবে না কখনো। আর তিনশো রান না করলে কখনো আপনি জিততে পারবেন না, একটা ম্যাচও জিততে পারবেন না। বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে ফিরে আসবে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।